আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে মোহাম্মদ মিরাজুল ইসলাম। এবারে থাকছে শিরোনাম। রাজশাহী নওদাপাড়া আমচত্বরে রাস্তায় পড়ে থাকা এক বৃদ্ধ মহিলা। এবারে থাকছে বিস্তারিত আয়োজন। গত একুশ নয় দুই হাজার চব্বিশ তারিখে নওদাপাড়া আম চত্বরে একটি বৃদ্ধ মহিলা পড়ে থাকতে দেখা যায় এবং লোকজনের চোখে সেটা পড়ে এবং একজন নওদাপাড়া ইসলামী হসপিটালের ইমার্জেন্সিতে ভর্তি করে রেখে যায়। রেখে যাওয়া অবস্থায় তার পরিচয় পাওয়া যায়নি, পরিচয়বিহীন রোগী এবং তার পরিবারের কোনো খোঁজ পাওয়া যায়নি। পরবর্তীতে রোগীর মুখে শোনা যায় তার নাম আজরাতুন, স্বামী দাউদ আলী মাস্টার, প্রাইমারি স্কুলের শিক্ষক, ঠিকানা মোহনপুর কালীনগর। বৃদ্ধ মহিলাটি আরও বলে, একটা ছেলে মেয়ে তিনটা, দুইটা মেয়ে মারা গেছে। বৃদ্ধ মহিলাটির পরনে লাল, বেগুনি, হলুদ রঙের কাপড় এবং মাথার চুলে বেশ পাক ধরেছে। বৃদ্ধ মহিলাটি বর্তমান এখন ইসলামী হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।